গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল ৫:৪৫। চারিদিকে বৃষ্টি, বিছানা ছেড়ে যেন উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কিছু করার নেই। বৃষ্টির জন্য দুদিন স্কুল ছুটি হয়ে গেছে এদের, আজকে স্কুলে পাঠাতেই হবে। তাই উঠে সকাল সকাল আগে ওদের টিফিন বানিয়েছি পাস্তা। মানে কালকে ওদের বলাই ছিল যে আজকে পাস্তা নিয়ে যাব, পাস্তা না হলে কিন্তু স্কুলে যাব না, এটা ছোটোটার কথা। পাস্তা বানিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে ছোটোটার জলের বোতলে জল ভরে রেডি করে দিয়েছি। বড়োটাকে এত কিছু করে দিতে হয় না, টিফিনটা শুধু করে দিয়েছি, বাকিটা ও নিজেই করে নেয়। এবার দেখো ঘুম থেকে অনেক কষ্ট করে উঠিয়েছি, উঠিয়ে এবার ওর তো নানান রকম বাহানা থাকে, পুতুল নিয়ে বসে পড়লো। তারপরে এই যে ব্রাশ করতে করতে দৌড়ে এসেছে, মানে টিফিনটা আমি ঢুকিয়ে দিলে হবে না, ও ঢোকাবে আর কি পকেটে। অনেক কিছু ব্যাপার থাকে, মানে সকালবেলাটা উঠে না ওর মাইন্ডটাকে সেট আপ করতে গেলে, মানে স্কুলে যাওয়ার জন্য প্রচুর মেহনত করতে হয় আমাকে। কিভাবে ওঠানোটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, কিভাবে ওঠাতে হবে। প্রথমে অনেক সোনা বাবা যেটাও পছন্দ করে সেটা বলে, আজকে যেমন বলেছি বাবা পাস্তা রেডি হয়ে গেছে, তুমি উঠে যাও, পাস্তা রেডি হয়ে গেছে, ছট করে উঠে পড়লো। এবার দেখো একা একাই কুলকুচি করে, ব্রাশটা করে নিয়েছে। ব্রাশটা করে ও হচ্ছে বেসিনের জলে কিছুতেই কুলকুচি করবে না, বোতলের জলে কুলকুচি করবে। আর ওর এই যে এরকম বোতল, একটা আলাদা বোতল আছে, সেই বোতলটাতেই ও করে। কারো বোতলেও খায় না, কারো বোতলে গ্লাসেও জল খায় না। এটা একটা ওর খুব ভালো গুণ। ব্রাশটা হয়ে গেছে, এইবার আমি ওর জন্য খেয়ে যাওয়ার জন্য যে খাবারটা তৈরি করি। আর ব্রাশ করে ওর একটা খুব ভালো অভ্যেস, যেটা হচ্ছে আমার নাইটিতে মুখ মুছতেই হবে। আমার নাইটিতে মুখ মুছলো। আর এইদিকে আমি প্লেন সুজি করেছি, ঠান্ডা করছি, ক্রিমটা দিয়ে দিয়েছি, নিজে দেখো মেখে নিয়েছে। আর এইদিকে ড্রেসও রেডি হয়ে গেছে। এবার পটাশের বাহানাগুলো দেখো।
ওই গানটা শোনা না, যারে উড়ে যারে পাখি।
তুমি শোনাও,
তুমি
তুমি শোনাও। এখন স্কুলের টাইম হয়ে গেছে, চলো। আর একটুখানি খাবার বাকি আছে, না ওইটুকু না খেলে তুমি যখন স্কুলে যাবে খিদে পেয়ে যাবে।
আর খাবো না।
তুমি তো স্কুলে গিয়ে টিফিন খাও না।
টিফিন খাবো আজকে পুরো।
না, তুমি একটা দিনও তুমি টিফিন খাও না, তুমি ফেরত
আজকে আমি পুরো টিফিনটা খাবো, তুমি বাস খাইও না।
খাবারটা খেয়ে পুরো পেট ভর্তি করে তারপর যাও, তারপর তো টিফিনের সময় তো টিফিন খাবেই। এখন কটা বাজে দেখেছো? 6টা বাজে।
6টা।
হ্যাঁ, তারপরে স্কুলে যাবে, স্কুল থেকে আস্তে আস্তে 10টা।
এখন টাইম কি, এখন টাইম কি প্রচুর ইয়ে কি যেন আগে করে দিয়েছে।
হ্যাঁ, এখন তো স্কুলের টাইম আগে, শীতকালে একটু দেরিতে হয়।
আচ্ছা।